আমার শখ কিন্তু এখনও পূরণ হয়নি আর এটা আমার শখ না এটা হচ্ছে আমার নেশা আমার পেশা আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কী আমি আমার চলচ্চিত্রে যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য হয়ে গেছে পঁচিশ বছর বড় হয়েছি এখানে বেড়েছি এখানে বন্ধু হয়েছে এখানে শত্রুও হয়েছে এখানে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে কাছের অবস্থায় অবস্থান করে সো চলচ্চিত্র আমি ভালোবাসি আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বাট সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে হলিউড বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্সগুলোতে পুরো পৃথিবীতে বড় বড় শহরে বড়ো বড়ো শহরের বড় বড় মাল্টিপ্লেক্সগুলোতে ইংলিশ হিন্দি বিভিন্ন বড়ো বড়ো দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে সামনের দিকে এগিয়েই যাচ্ছে গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরও অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ইউএস সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই সব শহরে আপনারা জানেন যে স্টার সামটা চলছে ইতিমধ্যে হলিউডের দুটো সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং যেই শো ডিক্লেয়ার করার তিন চার ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে অ্যান্ড হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে রিগেল অ্যান্ড দ্যান আদার সিনেমা সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেইনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে দুটা তারপরে করে দিল তিনটা এই যে সাফল্য উত্তরোত্তর সাফল্য সেজন্যে আমি আমার দেশের সকল মানুষকে সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে যে যেই দেশেই আছে আমেরিকা কানাডা ইটালি আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি আমার আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সিনেমা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র সো আমি এটা ভাবতে পারিনি আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে প্যাকটা হচ্ছে বা। উইকডেতে এটা তো হচ্ছে আমি নর্মাল নিয়েছি আমি যখন নিচে লেখা পড়লাম যে এটা রোমের মেবি রোম সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য তখন আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে এই যে মানুষের উচ্ছ্বাস দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে মিডল ইস্ট অল দ্য গলফ কান্ট্রি যেগুলো আছে সমস্ত গলফে রিলিজ হচ্ছে এন্টায়ার গল্ফে এর বাইরে ইংল্যান্ড আয়ারল্যান্ড ইউরোপ বিভিন্ন দেশে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ সর্বশেষ প্রশ্ন এই যে আপনি বলতেছেন একশো কোটি টাকা ব্যবসা করি এরকম ছিলাম আসুক সেটা ধরন বরবাদ আমাদের দেশে এখন পর্যন্ত নতুনভাবে কিন্তু ইটিং বা আমাদের ইয়ে নেই বক্স অফিস নেই যে আমি কাউন্ট করবো কীভাবে যে একশো শুনতে পাচ্ছি এটা কীভাবে আমরা কোটি একটা প্রবাদ আছে মর্নিং শো অস আমরা যখন দেখি একটা সিনেমার ওপেনিং দেখি একটা সিনেমার কিছুদিন রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটা কি লং রানের ঘোরা হবে এটা কততে গিয়ে ঠেকতে পারে কোন জায়গায় গিয়ে পৌঁছোতে পারে আর আরেকটা কথা বলে যাই আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম যেটা হচ্ছে একশো কুড়িতে গিয়ে পৌঁছবে। যে এটা হচ্ছে মানে শুরু হলো এটা শেষ না এটা শুরু হলো যে আজ থেকে গত বছর আমরা তুফান দেখেছি তুফান যে পরিমাণে বিজনেস করেছে এবছর আমরা বরবাদ দেখছি তার চেয়ে তো আরো ভালো বিজনেস করছে আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাল্লাহ সেই সিনেমাগুলো তার চেয়ে তো আরও অনেক বড়ো বিজনেস করবে আমি আপনার এক একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিল সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময় এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকা সেল নিয়ে বাট যারা হচ্ছে মেকার ছিলেন যারা হচ্ছে এই একশো কোটি ক্লাবে নিয়ে গেছেন তাদের টার্গেট কিন্তু সে একশো কোটি ছিল না তাদের টার্গেট হাজার কোটি ছিল এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা বড় সিনেমাগুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট ডিক্লারই করে না তাদের টার্গেটই সো আমাদের শুরু হয়েছে আমাদের আমাদের দেশের মানুষ আমাদের দেশের সর্বস্তরের মানুষ এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও বিকজ এবার আমি যখন শুটিং করছিলাম আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগে এই কয়েকদিন আগেই আমাকে কিছু মানুষ এসে যখন বললো তারা সিনেমার কোর মানুষ তারা যখন এসে বললো যে দিস ইজ দ্য ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্তান কোথায় দুই জায়গায় তো সিনেমা হল নেই গুলশানও সিনেমা হল নেই গুলিস্তানও সিনেমা হল নেই ভাই ব্যাপারটা ওই রকম না মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিন্স আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে আমাদের মতো নর্মাল পিপলকে সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যে চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্সগুলোতে যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিনগুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বরবাদ জোয়ার বইয়ে মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত কোটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে আমরা তো আশা তো করি যে ছাড়িয়ে যাবে এবং এই যে বরবাদ প্রডিউসার ডিরেক্টর এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদ কেউ ছোট সিনেমা মনে হবে আপনার যারা আছে তাদেরকে দেখেছি উন্মাদের এবার অন্যান্য ছবির পাশাপাশি বরবাদ যেমন দেখেছে অন্যান্য সিনেমাও দেখেছে এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চললো সেইটাকে এসেছে সাকিব খান বাংলা ইন্ডাস্ট্রি বলে বলি শীর্ষ নায়ক সেই জায়গায় কেমন দেখেন সিনেমার একটা ক্লো ছিল এবার নিতে আমি কত নাম্বার না আমি সেই বিচার কখনো করিনি আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিব বিয়ান বলে ডাকে আই লাভ সাকিব <laughs> Thank you. I love you too. I love you too. we Inshallah. <laughs>